আমার খুবই পছন্দের মাসকলাইয়ের ডাল রান্না করলাম রুই মাছের মাথা দিয়ে। অনেকেই এমন আছেন আমার মতো যারা খেতে পছন্দ করেন কিন্তু রান্না করতে পারেন না মাসকলাইয়ের ডাল একদম ঘ্রাণটা ঠিক রেখে। আমি শিখে নিয়েছি, এখন আপনাদেরকেও শিখিয়ে দেওয়ার জন্য চলে এলাম। চলুন রান্নায় চলে যাই। মাসকলাইয়ের ডাল নিয়েছি হাফ কাপ পরিমাণ। এখন প্রায় এক কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি দিয়ে ডালগুলোকে ভিজিয়ে রাখবো প্রায় পনেরো মিনিটের জন্য। তবে ভিজিয়ে রাখলে ডালটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে, আর খেয়াল রাখতে হবে যেন কোনো দলা পাকিয়ে না থাকে। তারপর তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর পেঁয়াজটা ভেজে নিয়ে দিয়ে দিব প্রায় তিন টেবিল চামচের মতো পেঁয়াজ ব্লেন্ডার করা। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিলে মাসকলাইয়ের ডালটা খেতে ভালো লাগে। এখন পেঁয়াজগুলো ভাজা হয়ে এসেছে, দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। আদা রসুন আর অন্যান্য মশলাও একটু কম পরিমাণে অ্যাড করলেই ভালো, ডালটার ঘ্রাণটা খুব ভালো থাকে তাহলে। তারপর আদা রসুনগুলোকে ভেজে নিয়ে এখন অন্যান্য মশলাগুলোকে অ্যাড করার জন্য দিয়ে দিলাম একটু পানি, যেন মশলাগুলো পুড়ে না যায়। তারপর দিয়ে দিলাম এক চামচ লবণ, স্বাদ মতো লবণ, আর মরিচের গুঁড়া অল্প পরিমাণে, আর হলুদের গুঁড়াও অল্প পরিমাণে দিয়ে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, সাথে জিরার গুঁড়াও অল্প পরিমাণে। ডালের মধ্যে মশলাগুলো কম থাকলে আবারও বলছে ডালের ঘ্রাণটা ঠিক থাকবে। কিছু দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। তেলটা মশলার ওপরে উঠে যাওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ প্রথমে অ্যাড করা হয়নি, এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি। ঘ্রাণটা কাঁচামরিচের তাহলে সুন্দর থাকে। অ্যাড করে দেওয়া হয়ে গেলে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর এখন দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ডালগুলোকে। ডালগুলোকে দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব মশলার সাথে। মেশানো হয়ে গেলে অ্যাড করে দেব আরও কিছুটা পানি। পানির পরিমাণটা এরকমভাবে দিতে হবে যেন ডালটাও সিদ্ধ হয়ে যায় আর ঘনত্বটাও ঠিক থাকে। মাসকলাইয়ের ডালটা কিন্তু একটু ঘন খেতেই ভালো লাগে, তবে খেয়াল রাখতে হবে সেদ্ধ হবার পর যদি অনেক বেশি ঘন করে ফেলেন, ঠান্ডা হওয়ার পর কিন্তু ডালটা অনেক বেশি ঘন হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি বলক চলে আসা পর্যন্ত। এখন বলক চলে এসেছে, আর এখন অ্যাড করে দেব ভেজে রাখা রুই মাছের মাথা। রুই মাছের মাথাকে আমি খুব ভালোভাবে মশলা যেমন লবণ আর হলুদ মরিচের গুঁড়া দিয়ে লাল লাল করে ভেজে রেখেছিলাম, অ্যাড করে নিচ্ছি। আর সাথে অ্যাড করব এক পিস মাছ যেটাকে ভেজে রেখেছিলাম, তারপর কাটা ছাড়িয়ে নিয়ে মাছগুলোকে ভেঙে নিয়েছি। মাসকলাইয়ের ডালের আসল টেস্ট কিন্তু যখন আপনি ডালটা খাবেন আর মাছটাকে এভাবে ভেঙে দিলে যখন মুখে লাগে খেতে অনেক বেশি টেস্ট লাগে, আর এটাই কিন্তু মূল একটা টেস্টের উপাদান। এভাবে দিলেই কিন্তু মাসকলাইয়ের ডালের অথেন্টিক যে টেস্টটা সেটা আপনি পাবেন। আমার মামার বাড়ি হচ্ছে কুমিল্লা, আর কুমিল্লায় এভাবেই রান্না করা হয়। এটা বিয়ে বাড়ি থেকে যে কোনো অনুষ্ঠানে খাবারের তালিকায় থাকবেই। আর সবাইকেই দেখেছি পোলাও মাংস খাওয়ার শেষে কিন্তু ভাত দিয়ে সাদা ভাতের সাথে মাসকলাইয়ের ডালটা সবাই খেয়ে থাকে।
আর আমার কাছেও অনেক বেশি পছন্দের। আপনারাও যারা যারা পছন্দ করেন আমার এই রেসিপিটি শিখে যাবেন। সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার আহ্বান রইল। এখন আমার রান্নার শেষ পর্যায়ে কিন্তু আমি অ্যাড করে নিয়েছি ধনিয়া পাতা কুচি। ডালটা আগে থেকে গরম পানিতে ভিজিয়ে রাখার কারণে কিন্তু খুব অল্প সময়েই সেদ্ধ হয়ে যাবে। আর সেদ্ধ হয়ে গেলেই ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নেবেন, এতে করে ঘ্রাণ আর টেস্ট একদম পারফেক্ট থাকবে। দেখতেই পারছেন ঘনত্বটা কত সুন্দর হয়েছে। আর রুই মাছের মাথা দিয়ে একদম পারফেক্ট একটা ডাল আমি রান্না করে ফেলেছি। আমি যেহেতু পারফেক্টভাবে শিখে গিয়েছি, তাই আপনাদের সাথেও শেয়ার করে গেলাম। কেমন লাগলো ভিডিওটি সম্পূর্ণ দেখলে আমার কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আবারও বলছি, আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক বেশি মূল্যবান।